আপনি কি দাদ দাউদের চিন্তায় অতিষ্ঠ? সারাদিনে চুলকানিতে অতিষ্ঠ? তবে জেনে নেন সমাধান। দাদ এবং দাউদ এটি হচ্ছে ছত্রাক জাতীয় একটি ইনফেকশন। আমাদের শরীরের মধ্যে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাদের কিন্তু এই দাদ দাউদের সমস্যাটি হয়ে থাকে। আপনি যদি আক্রান্ত স্থান বেশি পরিমাণে চুলকান, আক্রান্ত স্থান থেকে যদি রস বের হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সংক্রমণ এক স্থান থেকে অন্য জায়গায় বৃদ্ধি হতে পারে। এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। নিজের পরিধানগত ব্যক্তিগত কাপড় চোপড় অন্যের সঙ্গে শেয়ার করা যাবে না। ডিটারজেন্ট, সাবান, হুইল এগুলো থেকে বিরত থাকতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল ক্রিম, অ্যান্টিফাঙ্গাল যেগুলো মেডিসিন রয়েছে সেগুলো আপনাদের গ্রহণ করতে হবে। আপনাদের দাদ দাউদ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো ধরনের সমস্যায় ভুগতেছেন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এগুলোর উত্তর অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের যদি বিশেষ প্রয়োজনে চিকিৎসার প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। পেজটি এবং ভিডিওটি সবাই লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন healthtips পেতে অবশ্যই সঙ্গে থাকবেন।